৫ই আগস্টের পর দেশে জঙ্গিবাদের মতো কোনো ঘটনা ঘটেনি, এ দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে বলে দাবি করেন তিনি। সকালে বাড্ডা থানা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন সম্পর্কে তিনি বলেন, কোনো গণমাধ্যম কি ভাবছে তা নিয়ে ভাবছে না সরকার। বলেন, ৫ই আগস্টের ঘটনায় এজাহারে অনেকের নাম আছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না বা বিদেশে ছিলেন, তাদের বিষয়ে তদন্ত চলছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরীহ কারো কোনো সাজা হবে না, তবে দুষ্কৃতকারীরা ছাড় পাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
মানে কোন পোস্ট কি বলে এটা সম্বন্ধে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না, বাট এখানে হলো কোনো ধরনের জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। জনগণ সাথে নিয়ে আমরা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে মিলে সমাধান করব।